হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি এই বৃষ্টির দিনে দারুণ মজার মুখরোচক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কুমড়ো পাতার বড়া। আর কুমড়ো পাতার বড়া হলে বন্ধুরা আর কিন্তু কিছুই লাগে না খেতে, এতটাই মজার হয়। চায়ের সাথে বাকি গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমার ছেলের কিন্তু এই কুমড়ো পাতার বড়া খেতে খুব ইচ্ছে করছে, সেই জন্য বানিয়ে ফেললাম বন্ধুরা। আর আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করলাম। এখানে নিয়েছি আমি ছয়টা কুমড়ো পাতা। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী পাতা নেবেন। পাতাগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। পাতার ভিতরে কিন্তু অনেক বালি থাকে, সেই জন্য পাতাগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে তারপরে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, যাতে এর মধ্যে কোনো ভালো ভাব না থাকে। এখানে নিয়েছি আমি মটর ডাল, আতপ চাল আর বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। চাল আর ডালগুলোকে কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন শিলপাটা এগুলোকে আমি বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও বেটে নিতে পারেন। আমি একটু আধ ভাঙা করে এইভাবে খুব সুন্দর করে বেটে নিব। এই বড়াটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার চাল আর ডাল বাটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি আমি এক ইঞ্চি পরিমাণে আদা। আদাটা দিয়েও কিন্তু আমি এই চাল আর ডালের সঙ্গে বেশ ভালো করে বেটে নিয়েছি। এগুলো আমার খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। আজকে আমার কিন্তু অনেক তাড়াহুড়া, আজকে আমার বোনের বিয়ে, বিয়েতে যাব, সেই জন্যে কিন্তু তাড়াহুড়া করে এই বড়াটা ভাজি করলাম, কারণ আমার ছেলে বায়না ধরেছে, তার বড়া আজকে লাগবেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু কস্তুরি মেথি পাউডার। এটা দিলে কিন্তু বড়ার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু খাবার সোডা, অল্প পরিমাণে দিয়ে দিব একটু কালো জিরে। এর মধ্যে আর দিয়ে দিব আমি দুই চামচ পরিমাণে সাদা তিল। তিলটা দেওয়ার জন্য কিন্তু বড়াটা এতটা পরিমাণে মজার হয়। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনি, যারা কখনো খাননি তারা একবার হলো এইভাবে বড়া বানিয়ে দেখবেন, খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। আমি কিন্তু পাটা এই সমস্ত মশলা দিয়ে এইভাবে বেশ ভালো মেখে নিব।
এগুলো আমার বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি কিন্তু চাল আর ডালটাকে আবারও বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। এই মিশানোটা যত ভালো হয় বন্ধুরা, বড়াগুলো কিন্তু ততটাই পরিমাণে মুচমুচে হয়। এগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে মিষ্টি কুমড়া পাতা। পাতাগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে নেব। দুই সাইডে আমি কিন্তু দুইটা ভাঁজ দিয়েছি আর মাঝখানে একটা কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে বন্ধুরা আমি কিন্তু পাতাগুলোকে খুব সুন্দর করে এইভাবে ভাঁজ করে নেব। দেখে অবশ্যই বুঝতে পেরেছেন পাতা ভাঁজ করা কিন্তু একদম সহজ, এটা শেখানোর কিছু নাই। যারা নতুন আছেন তারা কিন্তু এইভাবে দেখে শিখে নিতে পারেন। আমি সমস্ত পাতাগুলো এইভাবে ভাঁজ করে নেব। চলে যাব চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এখন পাতার মধ্যে এইভাবে ডোটা মেখে এগুলোকে আমি খুব সুন্দর করে লো আঁচে ভেজে নিব। চুলার আঁচটাকে একদম কমিয়ে কিন্তু এই বড়াগুলো ভাজতে হয়, তাহলে কিন্তু বড়াগুলো একদম মুচমুচে হবে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব সাদা তিল। তিল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার বন্ধুরা। বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে উল্টে নিব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিব। এই পর্যায়ে আমার বড়ার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এখানে তিনটে শুকনা মরিচ ভেজে নিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এইভাবে শুকনা মরিচ আর বড়া দিয়ে ভাত খেতে কিন্তু বেশ মজার হয়। এইভাবে করে কিন্তু আমি সমস্ত বড়াগুলোই ভেজে নিব। আমি সমস্ত বড়াগুলোই ভেজে রেডি করে নিয়েছি। দেখতেই পারছেন বন্ধুরা, এই বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, গরম গরম খেতে হয় কিন্তু বন্ধুরা সেই স্বাদ দারুণ মজার।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার লাউ পাতার বড়া। খেতে হয়েছে কিন্তু বন্ধুরা সেই স্বাদ, দারুণ মজার। একটা খেলে কিন্তু মন ভরে না, এতটাই মজা।